সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি যুগে যুগে ক্ষণে ক্ষণে সময়ের ক্রমান্বয়ে পরীক্ষা নিয়েছিলাম। আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। তাই তো কবিগুরু আল্লামা ইকবাল বলেন, তিনি বলেছেন, আজ ভি হো ইব্রাহিম কা ইমা পয়দা, আপকার শক্তি হে এক আন্দাজে গুলিস্তা পয়দা। নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, নবী ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজও কোথাও থাকে বিদ্যমান, করতে পারে অগ্নিকুণ্ডে খুবসুরত এক ফুল বাগান। কথা বলে না ঠিক কিনা? সে আজ ইব্রাহিমের সন্তানেরা ঈমানের পরীক্ষায় অনেকে ব্যর্থ, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যারা পরীক্ষা দিবে, এমন অনেক ইব্রাহিমের সন্তানেরা আমরা দেখেছি। আমাদের দেশে একজন কোরআনের পাখি ছিল। সাতক্ষীরার মানুষের আওয়াজ না দিলে তো ওয়াজ করা যায় না, চিল্লে বলেন ঠিক কি না? কারো জানা যায় লোক খুঁজে পাওয়া যায় না, আর কোরআনের পাখির জানাজা পড়ার জন্য মানুষ জীবন পর্যন্ত দিয়ে দেয়। আমি তোমাদেরকে এমন একজন কোরআনের পাখির কথা বলছি সাতক্ষীরাবাসী, যেই কোরআনের পাখিটার মুখ নিঃসৃত বাণী শুনে, কথা শুনে শত শত মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মানুষটি কাবার চত্বরে পাঁচজনের ভেতরে একজন ছিলেন স্পেশালিস্ট, পাওয়ার ছিল, সুপ্রিম পাওয়ার ছিল, সেই মানুষটা প্রবেশের অধিকার পেত। শুধু তাই নয়, এমন একজন কোরআনের পাখির কথা তোমাদেরকে বলছি, যার মাধ্যমে সাক্ষ্য পেয়ে তাকে ফাঁসির আসামি পর্যন্ত বানানো হয়েছে। সেই হিন্দু লোকটি তার জানাজায় গিয়ে বলতে বাধ্য হয়েছে, কে বলে রে রাজাকার, সাইদি মোদের অহংকার। আরে চিল্লায় বলে না ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। এটা তো সাতক্ষীরার আওয়াজ, আমি বিশ্বাস করতে পারছি না। সাতক্ষীরাবাসী চিল্লায় বলো ঠিক কেন? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। ঠিক কি না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। চিল্লায় বলা লাগবে, ঠিক কিনা? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, অমর হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আমাদের সেই কোরআনের পাখিটা ছিল কুহু কুহু কণ্ঠে গান গায়। কথা বলে না, ঠিক কিনা? কোরআনের পাখিটা হাসি মাখা মুখ নিয়ে হসপিটালের বেডে চলে গেল, শহীদ হয়ে বের হয়ে চলে এলো। ভেতরের কোনো বিষয় আল্লাহু আল্লাহু আলামু বিমুরাদিহি, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নাই। কথা বলে না। জাতির লোকদেরকে কোরআনের পাখিটা প্রমাণ করতে চেয়েছে, জাতির লোকেরা জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য কারোর কাছে মাথা নত করতে পারি না। আজ আমরা মায়ের খাচ্ছি, প্রকৃত পক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তান হলো আলেম ওলামা। একটু কথা বলেন না কেন, ঠিক কিনা? আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি জাতির শ্রেষ্ঠ সন্তান। আরে কথা বলেন না কেন? বন্ধুবর আমির হামজা, একসাথে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি, খেলেছি, তার মানে আমির হামজা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমাদের প্রাণ কওমি সন্তান আল্লামা মামুনুল হক, কোরআন বলছে আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলেন তোমরা এক হয়ে আমার রশিকে তোমরা আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, খবরদার তোমরা বিচ্ছিন্ন হয় না। আমার ভাষায় আমি বলি আল্লামা মামুনুল হক জাতির শ্রেষ্ঠ সন্তান, আল্লামা শাহ আহমদ শফি হুজুর জাতির শ্রেষ্ঠ সন্তান, আল্লামা তারেক মনোয়ার জাতির শ্রেষ্ঠ। আমার ভাইয়ারা, কোরআনের পাখি নন্দিত বক্তা, এ যুগের নন্দিত মুয়াজ্জিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এ জাতির শ্রেষ্ঠ সন্তান।
হামলা দিয়ে, মামলা দিয়ে আলেমদের জনপ্রিয়তাকে দমানো যায় নাই, বরং আমাদের মুফতি আমির হামজা ভাই যখন মুক্তি পেয়ে গেলেন, তার সামনে শত শত ক্যামেরা হাজির হতে চলেছে। কোন রাষ্ট্রপ্রধানের সামনে এত বেশি ক্যামেরা যায় না। আমাদের মামুনুল হক যখন মুক্তি পেয়ে গেল, রাতের বেলা বিলম্ব হয়ে গেল। পরিমণি ম্যাডাম যখন মুক্তি পেয়ে গেল, তখন হাজার হাজার জনগণ, তখন বলা হলো না এখন মুক্তি দেওয়া হবে না। কিন্তু মামুনুল হক সাহেবের সময় তার একটু উল্টা হয়ে গেল। তিনি যখন মুক্তি পেলেন, জাতির লোকেরা প্রমাণ করে দিয়েছে আগের থেকে আল্লামা মামুনুল হকের মর্যাদা আরো বেড়ে গেছে। তার মানে জাতির লোকদেরকে, আলেমদেরকে গরু রশি দিয়ে বেঁধে রেখে আলেমদের জনপ্রিয়তাকে আটকানো যায় নাই। এই সাতক্ষীরার সন্তান উস্তাদ অধ্যক্ষ আব্দুল খালেক সাহেব, তাকে নিয়ে আমার একাধিক সিরিজ বক্তব্য আছে। কথা বলে না ঠিক কিনা? জাতির লোকেরা প্রমাণ করে দিয়েছে সাতক্ষীরাবাসী, আজকে ডেটটা তোমরা লিখে রাখো। জাতির লোকদেরকে অধ্যক্ষ আব্দুল খালেক মহোদয় প্রমাণ করে দিয়েছেন, মরহুম আব্দুল খালেক। জাতির লোকেরা গরু রশি দিয়ে আমাকে বেঁধে বেঁধে টানে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হলো, তোমরা সাক্ষ্য থাকো, জীবন দিয়ে চলে গেলাম, একটি মুহূর্তের জন্য ইমান থেকে পিছপা হই নাই। কিয়ামতের দিন এই সকল বিজ্ঞ, প্রাজ্ঞ, অভিজ্ঞ, যোগ্য আলেমরা আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, শুধুমাত্র তোমার দ্বীনের কথা বলেছি। কোরআন বলছে সূরা বুরুজ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা যেন বলতে চেয়েছে, আল্লাহ আমাদের তো কোনো অপরাধ ছিল না নবীদের সাহাবীদের মতো, শুধুমাত্র কেবলমাত্র তোমার দ্বীন প্রচারের জন্য আমরা কষ্ট করেছি, বিনিময়ে তারা আমাদেরকে জেলখানায় বন্দী করে রাখে, ফাঁসির মঞ্চে পর্যন্ত ঝুলায়। আল্লাহ বলেন একটুকু টেনশন করো না। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ যেন বলছে সূরা বুরুজের ভেতরে, তাফসীরে ফি জিলালিল কোরআন, আমাদের প্রাণ প্রিয় মুফাসসির আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, জাতির লোকেরা যারা আলেমদেরকে কষ্ট দেয়, নির্যাতন করে, মারে, ধরে, ফাঁসির মঞ্চে ঝুলায় হত্যা করে, আল্লাহ বলেন নিঃসন্দেহে আলেমদেরকে যারা মারে, ফাঁসিতে ঝুলায়, তাদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নামের শক্ত আযাব রেডি করে রেখেছি।
আমাদের মায়ের খাওয়ার পেছনে কারণ হচ্ছে আমরা আজ এক হতে পারি নাই। কথা বলা ঠিক কিনা? কে আওয়ামী লীগ বিএনপি আমি জানতে চাই না, এখানে সকল দলের এবং মতের ভাইয়ারা আছেন। আমার কথায় মন খারাপ করবার প্রয়োজন নাই, একটু গভীর মনোযোগ প্লিজ, let me finish, আমাকে শেষ করতে দিন, তাহলে আপনার কথার জবাব চলে আসবে। চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান, মিয়ানমার, সব জায়গায় মুসলমানেরা মায়ের খায়। কেন মায়ের খায়? Uzbekistan, Kazakhstan, Pakistan, Nigeria, Bulgaria, Syria, আরব আমিরাত, তামাম দুনিয়ায় আজ ফিলিস্তিন, ইভেন বাংলার জমিটাও আজ মিনি ফিলিস্তিনের রূপ নিয়েছে। কথা বলে দেখো ঠিক না? আহা, দেখার জন্য কেউ নাই। মায়ের খাবার পেছনে কারণ হচ্ছে আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। সাতক্ষীরাবাসী তোমরাই বলো, কোরআন কি আওয়ামী লীগের? সকলে কথা তো বলে না, আওয়াজ দেন না তো। কোরআন কি বিএনপি জন্ম নয়, হেফাজতে ইসলামের? বরং কোরআন কার? চিল্লায় বলেন কোরআন কার? আর কোরআনটা কেমন কিতাব? কোরআন বলছে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। এটা জোরে কোন আল্লাহু আকবার। এটা হচ্ছে একটা সমতাপূর্ণ এক জ্ঞান ভান্ডার। This is the book where there is no doubt in the Holy Quran, who those are for muttaqin. এটা একটা সন্দেহবিহীন কোরআন। কোরআন বলছে সূরা বাকারায়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। Not only that, কোরআন শরীফের প্রথম পৃষ্ঠায় লেখা আছে ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। The original book in the world, পৃথিবীর বুকে একটা শ্রেষ্ঠতম কিতাব যার নাম কোরআন। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। তার মানে কোরআন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ কারণ নয়, কোরআন আল্লাহর, ঠিক না? আওয়ামী লীগের ভাইরা যখন মসজিদে দাঁড়িয়ে গেল, তারা বলে না বেটা বিএনপি করো, তুমি পেছনের কাতারে দাঁড়াও। একটু কথা বলেন না, প্লিজ রেসপন্স মি, জোরে কোন বলে? বিএনপির ভাইরা তো বলেই না, জামাত ইসলামের ভাইরা তো বলেই না, বরং আওয়ামী লীগ বিএনপির ভাইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসল্লি হিসেবে নামাজ আদায় করে। জামাত ইসলামের ভাইরা সামনের কাতারে দাঁড়িয়ে ইমামতির দায়িত্ব পালন করে। তার মানে কবিগুরু আল্লামা ইকবাল বলেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি কুসবেরি বাথে জুথে জো মুসলমান ভিয়া। ও মুসলমানেরা, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, কে জামাত ইসলাম চরমনাই ফুরফুরা ছাড়ছি না, কে আহলে হাদিস তা বুঝি না। মসজিদে যখন আমরা চলে গেলাম, সবাই এক হয়ে গেলাম। কবিগুরু আল্লামা ইকবাল বলেন, বান্দাও সাহাদ বান্দাও সাহাদ মোহতাজ গনি এক হুয়ে, তেরি সরকার মে পৌঁছে তু সব হি এক হুয়ে। বান্দা সাহেব মনিব রাজা প্রজা সব এক কাতারে দাঁড়িয়ে গেল। কে প্রধানমন্ত্রী, কে পররাষ্ট্র সচিব, কে অর্থ সচিব, কে মন্ত্রী, প্রাইম মিনিস্টার, এমপি, কিচ্ছু দেখা হলো না। সবাই এক কাতারে দাঁড়িয়ে গেল, কেউ দলাদলি কিলাকিলি করলো না। তার মানে কে হেফাজতে ইসলাম, কে জামাতি ইসলাম, কে আহলে হাদিস, কে ফুরফুরা, আর কোন দল নয়, আর কোন মত নয়। কোরআন যদি এক হয়, দস্তুরুনা আল কোরআনে কারীম, তাফসিরে সফওয়াতুত তাফাসির আল্লামা মুহাম্মদ আলী আস-সাবুনি বলেন, আল্লাহু ইলাহুনা দীনুনা আল ইসলাম, তারপরে হচ্ছে দস্তুরুনা আল কোরআন আল কারীম, নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, আল্লাহর নবী যদি শেষ নবী হয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আরেকটু জোরে বলা লাগবে, আল্লাহু আকবার। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একজন হয়, কোরআন যদি আমাদের একটাই হয়, তবে এ কথা ঘোষণা করো, আমাদের দলের নাম হবে একটাই, যার নাম হবে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত পূর্ণাঙ্গ জীবন বিধান হচ্ছে ইসলাম। Islam is the complete code of life. Not only that, শুধু তাই নয়, Islam is not a name, it is the way of life. ইসলাম হচ্ছে একটা চলার পথ এবং পদ্ধতি। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআন বলছে, আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু যদি তোমরা তালাশ করো, তাফসিরে বাইজাবির ভেতরে আসছে, তাহলে তোমাদের এ থেকে তা কখনোই গ্রহণ করা হবে না। ঠিক কিনা বলেন? ইসলাম আমাদের জীবনে মানতে হবে। আল্লাহ পাক বলেন, আসলিম ইয়া ইব্রাহিম, হে বন্ধু ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো, মানে ইসলাম মানো। সুবহানাল্লাহ কোন।
নবী ইব্রাহিম আলাইহিস সালাম তখন গাছের ডালে বসে বসে ডাল কাটছে। এক মুহূর্ত দেরি হলো না, তিনি বললেন কলা কলা ফাইল ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আসলামতু ওয়াহিদে মুতাকাল্লিমের সিগা, হে রব আমি আত্মসমর্পণ করে নিলাম। সুবহানাল্লাহ অবস্থা হলো না? চিল্লায় কোন সুবহানাল্লাহ। তার মানে কথা হচ্ছে ইসলামের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত থাকবে না। পারা যাবে? সকলে কোন চিল্লায় কোন পারা যাবে? কিন্তু আজ আমরা বিভিন্ন দলে মতে আমরা বিভক্ত হয়েছি। সবাই মিলে যদি এক হয়ে আমরা থাকতে পারতাম, 3 বছরের বেশি নয়, আল্লামা মামুনুল হক সাহেবকে 3 দিনও কারাগারে রাখতে পারত না। সবাই মিলে যদি আমরা এক হয়ে যেতাম, কোরআনের পাখিটা যে কুহু কুহু করে গান গাইতেন, কি চমৎকার করে কোরআনের বুলবুলিটা। আল্লামা সাইদি সাহেবকে 13টা বছর নয়, 13 দিনও জেলখানায় বন্দি করা যেত না। কিন্তু আজ আমরা এক হতে পারিনি, সেজন্য আমাদের অবস্থা আজ বেহাল দশা হয়েছে। আজ চতুর্দিকে তামাম পৃথিবীতে মুসলমানরা মায়ের খায়, আমরা এক হতে পারিনি। আমার কলিজার টুকরা আপনজনেরা, আপনারা আছেন না নাই? আছেন তো? কিছু বলি নাই এখনো, বলবো ইনশাল্লাহ। থাকবেন তো? হবে? যুবকরা আছো? ওরা এখন আছে ব্যস্ত লাল পরি আর নীল পরি নিয়ে, কথা কয় না। ওই যে যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। কথা কয় না ঠিক কিনা? ওর ঠিক, আবার বড় শয়তান, আমার করে ঠিক। এরা সাকিব খান আর ওই প্রিয়তমার পাগল। চুল যে কাটিং মারে, চতুর্দিক দিয়ে চুল কাইটা চুল মাঝখানে রাখছে, তালপট্টি দ্বীপ বানায়া। আমি নাম দিয়েছি কুত্তা কাটিং। আছে না নাই? আরে চিল্লায় কয় না, আছে না নাই? কিছু কিছু মেয়েরা আবার, আমার বোনেরা মেয়েরা আছে, এইরকম গাঞ্জাখোর ছেলে ছাড়া পছন্দ করে না। সাতক্ষীরায় থাকার কথা না, সাতক্ষীরা তো রক্তে ভেজা জনপদ। আল্লাহ সাতক্ষীরাকে কবুল করো, চিল্লায় বলো আমিন। তার মানে ব্যাপার হলো ইসলাম মানা লাগবে। ইসলাম মানে নাই বেচারা ফেরাউন, ঠিক না? হযরত মুসা নবীর বিরুদ্ধে কাজ করেছে, মানে ইসলামের বিরুদ্ধে। মনে আছে না? কাহিনী লম্বা বলবার সুযোগ নাই। যখন তিনি সাগরের মধ্যে চুবিয়ে চুবিয়ে আল্লাহ পাক তারে মারতে যায়, তখন ফেরাউন বলতেছে, আল্লাহ আমানাত বিহি বানু ইসরাইল। আল্লাহ বলে না, কখনো হবে না।
কদ কুনতু, আল্লাহ পাক বলেন তোমরা জাতির লোকদের সাথে তুমি চিটারি করেছো। কোরআনে আসছে ওয়াইদা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। জোরে কোন আল্লাহু আকবার। ফেরাউন যখন বলল আল্লাহ আমারে চুবাও কেন, আমি তো ঈমান আনছি মুসা আর হারুনের আল্লাহর উপরে, বনি ইসরায়েলের আল্লাহর উপরে। আল্লাহ বলে এতদিন তুই মানুষ মারছিস, আলেমদেরকে ফাঁসিতে ঝুলাইছিস। কথা না বুঝলে কেমনে ওয়াজ করবে জায়গাটায়? সাতক্ষীরার মানুষ কিন্তু ওয়াজ বুঝাই দেওয়া লাগে তো মুশকিল। সাতক্ষীরায় ঘরে ঘরে আলেম। এই সাতক্ষীরা জেলায় কত হাজার বক্তা আছে আমার জানা নাই। আরে কথা বলেন না কেন? আমার ভাই, আল্লাহ বলতে চায় মিনাল মুফসিদিন, বেটা ফেরাউন তুই তো ছিলি হচ্ছে মুফসিদিন, ফাসাদকারী, সন্ত্রাসী। এতদিন তুমি মানুষ হত্যা করেছ, ফাঁসিতে ঝুলিয়েছ, তুমি মানুষদেরকে আলেমদেরকে বন্দী করেছো, কষ্ট দিয়েছো, হত্যা করেছো। এখন তুমি যতই তওবা করো, বলো ঈমান আনছি, মরার সময় কলেমা নসিব হবে না। চিল্লায় বলা লাগবে ঠিক কিনা? তার মানে হচ্ছে ইসলাম মানা লাগবে। হযরত মুসা নবী 2.5 লক্ষ সৈন্য নিয়ে যখন ইসলাম মেনে সামনের দিকে অগ্রসর হতে লাগছিলেন, সঙ্গীরা বললেন মুসা, ফালাম্মা তারা আল জামআন ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা আজ তো ধরা পড়ে গেলাম, কি হবে আমাদের বলুন? ধরা পড়ে গেছে। হযরত মুসা নবী এ কথা বলেছিলেন, ক্বালা, গলার ফাইল মুসা নবী তিনি বলেছেন কাল্লা। এই শব্দের অর্থ হচ্ছে মুফাসসির কেরামগণ বলেছেন কখনো নয়। তিনি বলেছেন ইন্না নিশ্চয় রাব্বি সায়াহদিন, কখনো নয়, আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদেরকে পথ দেখায়া দিবেন। রাস্তা দরকার একটা। ইসনা আশারা তারিকান আলা মুসা, তাফসিরে সফওয়াতুত তাফাসির আল্লামা মুহাম্মদ আলী সাবুনি বলেন আল্লাহ পাক 12টা রাস্তা দিয়ে মুসা নবীর উত্তরসূরি ইসলাম ওয়ালাদেরকে পার করে দিয়েছিলেন। ইসলাম মানবে যারা সফল হয়ে যাবে তারা। আপনারা ইসলামের পক্ষে না বিপক্ষে? আরে কথা বলে না, চিল্লে বলেন, ইসলামের পক্ষে না বিপক্ষে? এবার একটুখানি গভীর মানা যাক। ইসলাম মানছে আবু বকর, সফল না ব্যর্থ? কথা না বুঝলে কেমন হবে? চিল্লে বলে সফল না ব্যর্থ?
হযরত ইসলাম মানছে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। সফল না ব্যর্থ? যদিও তারা জেল খেটেছে। হযরত নবীজি পর্যন্ত যখন কোরআনের দাওয়াত দিয়েছিলেন, তাকে সহ তাফসিরে বায়জাবিতে আসছে মোট 52 জনকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল। 7 জন নারী, 2 জন শিশু, ছোট্ট বাচ্চাকে পর্যন্ত বন্দী করে রাখা হয়েছিল। জীবন চলে যায় একটি মুহূর্তের জন্য, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। হযরত ওমর বলেন, যখন কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে কন্যা আল্লাহু আকবার। যখন কোরআন নাজিল হয়ে গেল, হযরত নবীজি দাওয়াত দিতে লাগলেন। সর্বপ্রথম হযরত খাদিজাতুল কুবরাকে তিনি দাওয়াত দিলেন, খাদিজা, আমি তো আল্লাহর পয়গম্বর হয়ে গেছি, ওহির কিতাব পেয়েছি, এখন আর আমি সাধারণ মানুষ নয়। হযরত খাদিজা জিজ্ঞেস করে নাই কবে আপনি নবী হয়েছেন, কখন কোরআন এলো, আর দেরি করলো না, কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেহেতু আমার পরে আলোচক আছে, সো আমি লম্বা কথা বলতে পারছি না, জাস্ট শর্টকাট একটু বুঝাই নেবার প্রয়োজন। আমরা আজকে কথা শুনবো, ইসলাম মানবে যারা সফল তারা, ইসলাম মানবে না যারা ব্যর্থ তারা। কিভাবে এটি আমি একটু আপনাদের সামনে আর একটু কথা বললে আশা করি আপনাদের সহজ হবে। ইসলামের দাওয়াত দিলেন রাসূলুল্লাহ প্রথম আবু বকর রাদিয়াল্লাহু আনহু কালেমা গ্রহণ করে নিলেন, সফল হয়ে গেলেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কালেমা গ্রহণ করলেন। নবীজি সাফা পাহাড়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলেন, জাতির লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি সবাই একত্রিত হবা, সবাই আসলো, যদি বলি পাহাড়ের পাদদেশে তোমাদের জন্য শত্রু বাহিনী অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই মিলে বলল, না আমি মুহাম্মদ, বেটা মুহাম্মদ নিশ্চয়ই বিশ্বাস করব। নবীজি বললেন, শোনো জাতির লোকেরা, 2 নম্বর আরেকটি কথা তোমাদেরকে জিজ্ঞেস করছি। আমি যদি তোমাদেরকে বলি কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এক কোরআন মানো, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া আর কোনো মালিকই নাই। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তার আগে নাঙ্গা তরবারি নিয়ে একদিন হেরেম শরীফে নবীজির কাছ থেকে বক্তব্য শুনছিলেন, সিরাত বিশ্বকোষ তাই প্রমাণ করে।